starjalsha র জনপ্রিয় ধারাবাহিক অনুরাগেরছোঁয়া ধীরে ধীরে গল্পের মোড় ঘুরছে। আজকের পর্বে দেখা যাবে মোহনপুর জায়গাটা ভালো নয়, পদে পদে বিপদ সংকুল। দীপার মন বলে খুব কাছাকাছি আছে সূর্য। তার মধ্যেই নতুন বিপদের মুখোমুখি দীপা। মোহনপুরে যে বাড়ি ভাড়া নিয়ে দীপা তার দুই মেয়েকে নিয়ে আছে, বাড়িওয়ালা সুবিধার লোক নয়। কথায় কথায় দীপাকে খারাপ ইঙ্গিত দেয় সে। রাত বিরেতে এসে দরজা ধাক্কা দেয়। এদিকে সতু অর্থাৎ বাড়িওয়ালি নিজের বরের দোষ চোখে দেখে না, দীপাকেই দোষ দেয় সে। দীপাও এক রকমে খেতে পাবে না তাও সই, কিন্তু চরিত্রের দোষ ঘাড়ে নিতে নারাজ। তাই সতুর সঙ্গে তার কথা কাটাকাটি লেগেই রয়েছে। পরদিন সকালে দীপা দুই মেয়েকে নিয়ে যাচ্ছে সূর্যের সন্ধানে। সোনারূপার মুখ দেখে সতু তাদের খাবার দেয়। সোনারূপা নিজেরা খায় আর তাদের মাকেও খাইয়ে দেয়। সতু বলে, ভগবান মানুষকে সব দিক থেকে মারে না। দীপাকে সিঁদুরের সুখ দেয়নি ভগবান, কিন্তু মুখে খাবার গুঁজে দেওয়ার দুজন পাঠিয়েছে। তারপরই শুরু হয় দীপার লড়াই। স্থানীয় হাসপাতাল থেকে শুরু করে মোহনপুর জুড়ে চলে তন্ন তন্ন করে সূর্যের খোঁজ। এদিকে সূর্য পালিয়ে আসে তার বাড়ি যাবার উদ্দেশ্যে। রাস্তার মাঝখান দিয়ে পাগলের মতো হাঁটতে থাকে সূর্য, আর একটা লরি সূর্যের দিকেই এগিয়ে আসে। এমন অবস্থায় দীপা দেখতে পায় একজন রাস্তার মাঝখান থেকে আনমনা হয়ে হাঁটছে। দীপা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবার জন্য সূর্যের ওপর ঝাঁপিয়ে পড়ে। তারপর তারা দুজনেই পড়ে যায়, আর দীপা দেখে সে আর কেউ নয়, সূর্যকেই বাঁচিয়েছে। দেখা হয় তাদের আবার। সে অবাক হয়ে সূর্যের দিকেই তাকিয়ে থাকে আর পুরানো সব কথা ভাবতে থাকে। এদিকে সূর্য একভাবে দীপাকে দেখে, তার আবছা আবছা পুরানো কথা মনে পড়ে। সূর্য কি তবে চিনতে পারবে দীপাকে? জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।